নমস্কার, আমি সঞ্চারী, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আপনাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে।
কই? ওই উঠে পড়ো, চলো উঠে পড়ো, উঠে পড়ো, সকাল হয়ে গেছে।
আজ শুক্রবার, সকাল এখন 6:45 মতো বাজছে। আজকে একটু দেরি হয়ে গেছে, তাই ভাবলাম যে প্রথমে অনিসকে আগে তুলে দিই, ওকে আগে ব্রেকফাস্টটা দিয়ে বসিয়ে দেবো, তারপরে নয় ওর স্ন্যাক্স লাঞ্চ বক্স রেডি করব। আর এই প্রত্যেকটা দিন ওকে ওঠাতে এসে ওর পায়ে আগে মোজা দুটো পরিয়ে দিই, নাহলে সকাল সকাল এখন বেশ ঠান্ডা থাকে তো, মাটিতে পাটা দিলে বড্ড ঠান্ডা করবে। আর চটি দুটো তো কিছুতেই পায়ে রাখে না, সে বারবার বলাটাই বৃথা, সেজন্যই পায়ে মোজা দুটো পরিয়ে দিলে থাকে। আর একটা গায়ে মোটা একটা জামা পরিয়ে দিই। রাতেরবেলায় শোয়ার সময় একটা পাতলা হাফ হাতা জামা পরে শোয়, নাহলে মাঝ রাতে একদম ঘেমে চান করে যাবে। এখন আবার সেই টেম্পারেচার নিচের দিকে চলে গেছে, 12, 13, 15 এরকমই চলছে, আর মাঝে মধ্যে বৃষ্টি। কটা দিন বেশ সুন্দর দিল, বেশ ভালো লাগছিল। স্কুলের দিনগুলিতে আমরা সকালবেলা সবথেকে কঠিন কাজটা হচ্ছে এই ওকে ওঠানো, কিছুতেই উঠতে চাইবে না। দেখুন চোখ একদম যেন খুলতেই পারছে না। অথচ উইকেন্ডে শনি রবিবারটা বলি একটু দেরি করে ওঠ, 9টা 9:30টার দিকে উঠলে আমারও একটু সুবিধাই হয়। সাত সকালে উঠে তো সেই একই কথা, বোর হচ্ছি বোর হচ্ছি, তখন সাত সকালে ওর ঠিক ঘুমটা ভেঙে যায়।
আ আ ওই আবার আ কি চলো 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 চলো।
চলুন, একটা বড় কাজ হলো ঘুম থেকে ওঠানো আর ব্রাশ করানো। এখনও আর একটা কাজ আছে, ব্রেকফাস্ট করানো। নিজে হাতে ধরে খায় বটে ঠিকই, কিন্তু ওই যে মাঝে মধ্যে একবার করে তাড়া দিতে হয়, খাড়ে খাড়ে।
ওই কিচেনে কিচেন।
আজকে ওর লাঞ্চে পাঠাবো ঢ্যাঁড়স ভাজা রুটি আর ডিম সেদ্ধ। ঢ্যাঁড়স ভাজা ভীষণ ভালোবাসে খেতে, ঢ্যাঁড়স ভাজা রুটি পাঠালে বাস আর চিন্তা থাকে না, সবটা ঠিক খেয়ে আসে। দাঁড়ান, আগে স্ন্যাক্স বক্স রেডি করার আগে ওর হাতে একটা জ্যাম ব্রেড ধরিয়ে দিই। আজকে ওই জ্যাম ব্রেড আর এক কাপ দুধ দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। জ্যামটা খুব একটা আমাদের ঘরে খাওয়াই হয় না, অনেক দিন হলো এনেছি, শেষই হচ্ছে না। তাই এখন মাঝে মধ্যে ভাবছি ওই জ্যাম ব্রেডই একটু খেয়ে শেষ করে দেবো এটাকে।
আর এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে আমাকে বলে কি যে আমি টায়ার্ড। ভাবুন, সন্ধ্যে 7টার সময় ঘুমিয়ে সকাল 7টায় উঠতে গিয়ে ও নাকি টায়ার্ড হয়ে যাচ্ছে। চলুন ওর হাতে ধরিয়ে দিলাম। এবার আমি ঝটপট ওর স্ন্যাক্স বক্সটাকে রেডি করে দিই। রাতেরবেলা দেখি আমি ঢ্যাঁড়সটা কেটে রেখে দিয়েছিলাম, সকালবেলায় যাতে এই পিছু টানটা না থাকে আর একটুখানি ওর মতো রুটি করে দেবো, তাই একটু আটাও মেখে রেখে দিয়েছি। আপনাদের আগেও হয়তো অনেকবার বলেছি যে ওই অনিসের টিফিন যা পাঠায় আগের দিনই তার একটু ব্যবস্থা করেই রেখে দিই। আসলে কি বলুন তো, অনেক সময় না ওই সকালবেলায় অ্যালার্মটা বাজে তো, তখন মাঝে মধ্যে না বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ি, তখন ভুলেই যাই যে উঠতে হবে। হঠাৎ করে উঠে দেখি অনেকটা সময় পেরিয়ে গেছে, তখন আর তাড়াহুড়ো থাকে না এইভাবে রেডি করা থাকলে, সেই জন্যই আরও একটু ব্যবস্থা করে রেখে দিই। চলুন এদিকে ও স্ন্যাক্স বক্সটা রেডি হয়ে গেছে, এবার ও লাঞ্চ বক্সটা রেডি করার পালা। ও একটু শুধু ঢ্যাঁড়স ভাজা খেতে ভালোবাসে, আজকে ভাবছি একটু পেঁয়াজ দিয়ে ভেজে দিই, দেখি কেমন লাগে ওর। যদি বেশি ভালো লাগে তাহলে এরপরে পেঁয়াজ দিয়ে নিয়ে ভাজবো। আর ওইদিকে কুকারে আমি ডিম সেদ্ধটা দিয়ে দিলাম। চলুন কড়াইয়ের মধ্যে একটু তেল আর একটুখানি জিরে ফোড়ন দেবো। আমারও ঢ্যাঁড়স ভাজা রুটি খেতে ভীষণ ভালো লাগে, তবে আমার একটু ঢ্যাঁড়সের সাথে আলু মিশিয়ে দিলে আরও বেশি ভালো লাগে শুধু শুধু ঢ্যাঁড়সের থেকে। ঢ্যাঁড়সটা ছোটোবেলা থেকে ভীষণ ভালোবাসি, বিশেষ করে ভালো লাগে বলুন মাছের ঝোলে। আর এই সময় আমি হলুদটা দিয়ে দিই, তাতে হলুদটা ভালো করে মেশে। আমি দেখেছি ওই ঢ্যাঁড়স ভাজতে গেলে ঢ্যাঁড়সটা দেওয়ার পর যদি হলুদ দেওয়া হয় তাহলে ওই ঢ্যাঁড়সের ভেতরে হলুদগুলো চলে যায় আর ডালা ডালা বেঁধে যায়, ভালো করে মিশতে চায় না। সেই জন্য প্রথমে ওই তেলের মধ্যে একটু হলুদ দিয়ে ঢ্যাঁড়স ছাড়লে তখন ভালো করে দেখি মিশে যায়। আর এইদিকে ফ্রাই প্যানটা একটু নিয়ে ফেলেছি ছোটো, তাই অল্প অল্প করে ছাড়ছি আর নাড়ছি। অনিস যখন ছোটো ছিল, মানে ধরুন ওই 2 বছর 9 মাস থেকেই তো এই স্কুলটাতে ভর্তি হয়েছে, তখন থেকে ও নিজে হাতে খাচ্ছে। এখানে সব নিজে হাতে খাওয়া সব কিছু তো শুরু থেকেই শেখায়। তো তখন যে একদম মাথায় আমার চিন্তায় ছিঁড়ে যেত যে কী ওকে পাঠাবো নিজে হাতে ধরে খাবে। বেশিরভাগ দিনই ওই একটু পাস্তা বয়েল করে বাটার দিয়ে গোলমরিচ নুন দিতাম, এই দিয়ে করে দিতাম, ওই ধরে ধরে খেয়ে আসতো। তখন মনে হতো যে পেটটা ভরলেই যথেষ্ট। আর মাঝে মধ্যে ব্রেড পাঠিয়ে দিতাম। তখন আপনার বেশিরভাগ দিন টিফিন ফেরতই নিয়ে আসতো। তাও আপনার বছর দেড় মতো এই একই কাজ করেছে, টিফিন ফেরত নিয়ে এসেছে। যদিও খাওয়া দাওয়ার সময় টিচাররা কাছে থাকে, কোনো বাচ্চার যদি গলায় লেগে যায় সেই জন্য ওদের দেখাশোনার জন্য থাকে, কিন্তু এখানে কি বলুন তো, বাচ্চা যদি খাবে না তো এরা কিন্তু জোর করে না, এরা যতটা খেতে পারবে ঠিক আছে, না খেতে পারলে ছেড়ে দাও, এরকম একটা ব্যাপার। কিন্তু আমাদের মায়েদের মন তো আর মানে না। যখন এসে দেখতাম টিফিনটা যেমনটা পাঠিয়েছি তেমনটাই আছে, তখন যে কী কষ্ট হতো কি বলবো আপনাদের। তাড়াতাড়ি করে দুটো ওকে আগে খাওয়াতাম। যাক, সেসব দিন একরকম গেছে, সেটাও একটা অন্যরকম অভিজ্ঞতা ছিল। তবে এখন অনিস যখন আস্তে আস্তে বড় হচ্ছে, তখন আস্তে আস্তে ওর খাবার দাবারে টিফিন পাঠাতে অনেক কিছুই সুবিধা হয়ে যাচ্ছে। তখন আমি ভাবতে পারিনি এরকম ঢ্যাঁড়স ভাজা রুটি পাঠিয়ে দিলে ছেলেটা খেয়ে আসবে।
চলুন, ঢ্যাঁড়স ভাজাটাও প্রায় হয়ে এসেছে। আজকে একটু তাড়াহুড়োই চলছে, কি জানি বাসটা পাবো কি না। না বাস পেলেও অসুবিধা নেই, পরপর দুটো তিনটে বাস আছে। যদি যে বাসটায় যায় সেই বাসটা মিস করে যায়, তাহলে অনিসকে দিয়ে ফেরার পথে আর ফেরার বাসটা পাবো না, তখন আবার পায়ে হেঁটে ফিরতে হবে। পায়ে হেঁটে ফিরতে ভালোই লাগে যদি সকালে ওয়েদারটা ভালো থাকে, সকালে মর্নিং ওয়াকটাও বেশ হয়ে যায়। কিন্তু আপনার এখন বৃষ্টি মেঘলা মেঘলা ওয়েদার তো বিরক্তকর লাগে জানেন, যতই ছাতা থাকুক সাথে। আর অনিসকে এইভাবে রুটি বা পরোটা যাই দিই কেন একটু ছিঁড়ে ছিঁড়ে দিতে হয়, না হলে ও না নিজে ছিঁড়ে খেতে পারে না। ও একটা কথা তো আপনাদের বলাই হয়নি, আসলে এই কিছুদিন আগে অনিসের চোখের একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল ডাক্তারের কাছে। কি বলুন তো, এক বছর আগে আমরা ডাক্তারের কাছে চোখের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম। তখন আমাদের মনে হতো যে অনিসের চোখটা একবার দেখিয়ে নিই। টিভি দেখলে না মাঝে মধ্যে দেখতাম চোখটা একটু ছোটো ছোটো করে তাকাচ্ছে। তো তখন ডাক্তার তেমন করে বুঝতে পারিনি, ওকে একটু দূর থেকে ABCD এগুলো পড়তে বলছিল, তো ও ঠিকঠাক করে পড়তে পারছিল না। তো ডাক্তার ভেবেছিল হয়তো ছোটো সেই জন্য ও বুঝতে পারছে না, সেই জন্য এক বছর পর ও অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। তো এই কিছুদিন আগেই সেই অ্যাপয়েন্টমেন্টটি ছিল, আমরা গেছিলাম অনিসকে নিয়ে। চলুন, অনিসের টিফিন বক্স রেডি হয়ে গেছে, এবার ওকে স্কুলটা দিয়ে আসবো। এখন আপনার ওই 1:50 মতো বাজছে। অনিসকে স্কুল থেকে নিয়ে বাস স্টপে দাঁড়িয়ে আছি, আর একটু পরেই বাস চলে আসবে। আর ওই বাস স্টপের সামনে যে মাঠটা আছে ওইখানেও খেলা করছে। চলুন ওকে নিয়ে বাড়ি যাই, তারপরে বাকি কথাগুলো বলবো। ওই যে দেখুন, ও এখন একটা একটা করে ফুল তুলে জড়ো করছে, কারণ ওই যিনি বাস চালান ওনাকে দেবে। আর ওই আঙ্কেলটিও দেখি খুব খুশি হয়ে ওর হাত থেকে ফুলগুলি নিয়ে একদম বাসের সামনেটিতে রেখে দেয়। চলুন বাড়ি এসে গেছি, বাড়ি এসে ওকে আগে খেতে দিই। আজকে একটু হালকা ফুলকাই খেতে দেবো, বেশি সলিড কিছু খাওয়াবো না। একটু পরে ওই ফ্রেঞ্চ ফ্রাই বসাবো সেই জন্য। এখন থেকে কিছু বলিনি, এখন থেকে বললে তো সেই মাথাটা খারাপ করে দেবে দাও দাও করে। তো ওর বাবা আসুক আগে, তারপরে। ততক্ষণ তো পেটটা ভরিয়ে রাখতে হবে কিছু একটা দিয়ে, তাই ভাবছি একটু ফল আর স্যালাড কেটে দিই। রাতের দিকে তেমন রান্নাবান্না করার ইচ্ছা নেই, যদি খিদে পায় তখন আপনার ওই একটা করে স্যান্ডউইচ বানিয়ে নেবো। ও তখন যেটা বলছিলাম, ওখানে তো চোখে একটি ড্রপ দেওয়ার পর আপনার চোখটি ওদের মেশিনপত্র দিয়ে চেক করাতে ওরা বলল যে ওর চোখে নাকি একটু পাওয়ার এসেছে, তো চশমার দরকার। স্বাভাবিকভাবেই সেটা আমাদের খুব একটা ভালো লাগেনি, কিন্তু কী আর করা যাবে। তো ডক্টর বলেছিলেন যে ওকে সারাটা দিনই ওই চশমাটা পরে থাকতে হবে। তবে ওই আই ডক্টরটি বারবার বলেছিলেন যে এখানে যে চশমার দোকানগুলি হয় ওখানেও আমরা সমস্ত মেশিনপত্র দিয়ে I check up হয়, তো ওখানেও যেন আমরা আর একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিই অনিসের যেন আর একবার চেক আপের জন্য। আমরাও পরের দিন সেই চশমার দোকানে গিয়ে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিই।
তো চশমার দোকানেও আপনার আর একবার চেক হওয়াতে ওরা বলল যে না, ওর আইসাইট একদম 100% আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তবে ওর চশমাটা লাগবে এই জন্যই যে ও যখন বাইরে খেলাধুলা করবে দূরের কিছু ওর হয়তো দেখতে আনকমফোর্টেবল লাগছে, সেই জন্য বাইরে যখন বেরোবে তখন ও চশমাটা পরতে, বা যখন টিভি দেখবে কোনো স্ক্রিন দেখবে তখনই আপনার ওই চশমাটা পরতে হবে। ঘরের মধ্যে থাকলেও চশমাটা দরকার নেই। আর এদিকে ওর বাবা চলে এসেছে, তাই আমি ভাবলাম এই ফ্রেঞ্চ ফ্রাইটা বসিয়ে দিই। আগে যে ডক্টরটি ছিলেন উনি বলেছিলেন যে আপনার সব সময়ের জন্যই ওই চশমাটি পরতে হবে। যাক, দ্বিতীয়বার চেক আপে করে একদিকে ভালোই হলো, আমাদেরও একটু মনে শান্তি। যেহেতু ওটা চশমারই দোকান, তো ওখানেই একটা চশমার অর্ডার দেওয়া হলো। ওরা বলেছে এক সপ্তাহের মধ্যে চশমাটা দেবে। চলুন ওইদিকে ফ্রেঞ্চ ফ্রাইগুলো বসিয়ে দিলাম, এদিকে আমার সিঙ্কে প্রচুর বাসন পড়ে, ওগুলো ধুয়ে নিই।
Hello, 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 hello.
আনন্দটা একবার দেখছেন, ফ্রেঞ্চ ফ্রাই দেখে একদম নাচ করতে শুরু করে দিয়েছে। আগের দিন সুপার মার্কেটে গিয়ে একটা নতুন মায়োনিজ নিয়ে এসেছি, আজকে ভাবছি ওইটাই ভাঙবো, দেখি কেমন হয় খেতে। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ব্লগটি। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সামনে এরকম একটি ব্লগে। ধন্যবাদ।